আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে ঢাকা কার এক্সপ্রেসে আছি, আর ঢাকা কার এক্সপ্রেসে সব ধরনের গাড়ি পাবেন। এই সব ধরনের গাড়ি থেকে আপনি বেছে নেবেন আজকে আপনারটা। দাম কিন্তু শুরু হবে মাত্র 5 লক্ষ টাকা থেকে। 5 লাখ প্লাস, 5.5 লাখ টাকা থাকলেও আপনি আজকে গাড়ি কিনতে পারবেন। আছে সব ধরনের, সব বাজেটের গাড়ি, সব ব্র্যান্ডের গাড়ি। ঢাকা কার এক্সপ্রেসের সবগুলো গাড়ি নিয়ে আমাদের আজকের স্পেশাল লাইভ। যেই গাড়ি চাবেন সেটাই পাবেন। আমরা আছি কোথায়? পান্থপথ এবং ফার্মগেটের মাঝামাঝি। দাদা, শোরুমের ঠিকানাটা আগে বলেন, তারপরে দেখাবো গাড়ি।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
তবে আজকে 5.5 লাখ টাকায় গাড়ি দিবেন তো নাকি?
দিব দিব, হ্যাঁ আপডেট থাকবে।
কাগজ আপডেট থাকবে? ওকে, তাহলে আগে ঠিকানা বলেন।
এবং 1500 সিসির গাড়ি, টয়োটা ব্র্যান্ডের।
তাই এই 5.5 লাখ টাকায়,
জি ভাইয়া, এবং এসি পারফরমেন্স এত সুন্দর, হ্যাঁ, এবং টয়োটার গাড়ি রিসেল ভ্যালু ভালো, পার্টস অ্যাভেলেবেল পাবেন ভাইয়া।
মানে 5.5 লাখ টাকায় টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি, এসি ভালো থাকবে এবং গাড়ির পার্টস তো অ্যাভেলেবল পাওয়া যাবে যেহেতু টয়োটা।
5.5 লাখ টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এবং গাড়িটা অনেক স্ট্রং।
তাহলে ওইটা আমরা এই লাইভে দেখাবো। ওই গাড়িটা দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকেন, সাথেই থাকেন।
লাস্টে দেখাবো।
আমরা একটা একটা করে আজকে এই শোরুমে সবগুলো গাড়ি দেখাবো।
জি
সাইনবোর্ডটা দেখেন, ঢাকা কার এক্সপ্রেস, 73 গ্রিন রোড, ফার্মগেট, ঢাকা। দাদা কোন দিক থেকে শুরু করব?
ভাইয়া, এই এক্সিওটা দিয়ে শুরু করি।
এক সাইড থেকে শুরু করি, এক্সিও থেকে।
হ্যাঁ, কারণ আমাকে বিগত 8 থেকে 10 দিন ধরে কাস্টমার শুধু এক্সিও চাচ্ছে।
আচ্ছা,
আমি একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, খুব পছন্দ, কোয়ালিটি ফুল, নিউ শেপের 14 মডেল ভাইয়া, 14 নিউ শেপ, 18-তে রেজিস্ট্রেশন, গাড়িটা সুপার ফ্রেশ।
ওকে ওকে, 14 নিউ শেপ। বাহ, তাহলে এইটা কি আপনার হাইব্রিড গাড়ি নাকি তেলের এক্সিও?
না না, এটা তেলের গাড়ি ভাইয়া, অকটেন ড্রাইভ। হ্যাঁ
ওকে, তাহলে আপনার রেন্টের জন্য হোক, পার্সোনাল ইউজের জন্য হোক নিতে পারেন।
জি জি জি,
দাম কিন্তু আজকে হবে সাধ্যের মধ্যে।
সেরা দাম সাধ্যের মধ্যে।
বলছি 5,50,000 টাকা থাকলেই আপনাদেরকে একটা গাড়ি দেবো আজকে। টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি, কাগজ থাকবে আপডেট এবং এসি হবে সুপার কুল।
জি জি
সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। প্রথমে এক্সিওটা দিয়ে শুরু করলাম। এটার দাম কিরকম দাদা?
ভাইয়া, এটা পড়বে 17,90,000 টাকা, 14 new shape, new shape.
মডেল কত? 14 new shape, সিএনজি করা না তেলের গাড়ি?
হ্যাঁ, এটা সিএনজি করা ভাইয়া, গ্যাস করা।
গ্যাস করা আছে, কাগজ ফুল আপডেট।
হ্যাঁ, ফুল আপডেট পাবেন, গাড়িটা সুপার ফ্রেশ, সামনে পিছনে অরিজিনাল গ্লাস।
14 মডেল, দাম হচ্ছে 17 লক্ষ।
হ্যাঁ, 17,90,000।
আর প্রত্যেকটা গাড়ির প্রাইসই আপনি দামাদামি করার সুযোগ পাবেন।
হ্যাঁ, নেক্সট একটা এই দেখেন, একটা আনকমন একটা গাড়ি নিয়ে এসেছে, আনকমন কালার, আনকমন কালারের গাড়ি।
নেক্সট কি দেখাবেন? আনকমন কালারের গাড়ি, অ্যাকোয়ানাটা কত মডেল?
হ্যাঁ, এটা হচ্ছে একুয়া 2015 মডেল ভাইয়া।
কালারটা কিন্তু জোস দাদা, চোখে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দারুন দারুণ একটা কালার।
এবং আমি কিন্তু ভিডিও শুরুতে এই গাড়ির সামনেই দাঁড়াইছিলাম, কারণ কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা গাড়ি।
<laughs> এবং
সিটগুলো আছে ব্রাউন।
সিট, হ্যাঁ ব্রাউন, এবং আপনার এইটা হচ্ছে লেদার সিট।
বাহ, এই গাড়িটা কি ভাইয়া এক্স করোলা জি করোলার দামে কেনা যাবে?
হ্যাঁ, এর থেকে কম দামে কিনতে পারবেন না, এক্সোলজি কলা না।
15 মডেল, রেজিস্ট্রেশন কত?
এইটা হচ্ছে রেজিস্ট্রেশন, হ্যাঁ 19-এ ভাইয়া,
19 মডেল 2015 আর রেজিস্ট্রেশন 2020-এ।
20-এ, 20-এ ভাইয়া, 20 পাইছে। হ্যাঁ
আর এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ
এবং আপনি দেখেন ওই যে লাল ড্যাশবোর্ড কিন্তু একটু ভিন্ন, তো এইটা কিন্তু আপনার একটু এক্সেপশনাল, একটু আলাদা।
জি। হ্যাঁ,
পার লিটার তেলে মাইলেজ দিবে ঢাকা শহরের ভিতরে আপনার প্রায় 18।
18 থেকে 20,
সামনে থেকে দেখেন এই গাড়িটা কত সুন্দর লাগে। মডেল 15, রেজিস্ট্রেশন 2020, প্রজেকশন লাইট আছে।
20 সাল ভাইয়া। জি জি জি।
এই গাড়িটার দাম কত দাদা?
এটার প্রাইস পড়বে আপনার 16,70,000 টাকা।
একজন লেখছে টিয়া পাখির মূল্য কত? টিয়া পাখির মূল্য 16,70,000, 15-র মডেল গাড়ি, আবার আসলে একটু ছাড়ও আছে।
জি
দাদা এরপর আসেন একটু কম প্রাইসের গাড়িগুলো আগে দেখাই। সেম গাড়ি আরেকটা আছে অ্যাকোয়া, এটার কালার হচ্ছে পার্ল।
হ্যাঁ, একুয়া পাল কালার ভাইয়া।
এটা মডেল কত?
এইটার মডেল হচ্ছে আপনার 2016, আমার 15, এইটা 16, হ্যাঁ
এটার মডেল 15, এটার মডেল 16, এটা রেজিস্ট্রেশন 20, এটা রেজিস্ট্রেশন 22।
22। হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত?
ভাইয়া, এটা প্রাইস পড়বে, এটা আসলে কম দামে কেনা তো আমি কম দাম দেবো, এটা 15,90,000 যান।
কমেই দিবেন, 16-র মডেল।
16 মডেল দিব 15,90,000 টাকা, আর 16 মডেল দিব আমি 16,90,000।
আচ্ছা তাহলে আসেন দেখেন মডেল কিন্তু এক বেশি পাইতেছেন, কিনা কম এই জন্য দামও কম।
জি জি
এরপরে কম দামের গাড়ি কিন্তু আরো আছে, আপনারা অপেক্ষা করেন। এখানে আরেকটা অ্যাকোয়া আছে, এই যে আরেকটা অ্যাকোয়া, এটা মডেল কত দাদা?
হ্যাঁ, একু আছে। জি, এইটা এক্স কলার জি কলার দামে দিব ভাইয়া, এটা 12 মডেল, 12 মডেল ভাইয়া।
12-র মডেল, 12-র মডেলের টয়োটা অ্যাকোয়া, জাপানি গাড়ি।
জি, 17-তে রেজিস্ট্রেশন ভাইয়া।
এটার দাম কিরকম?
এটা প্রাইস পড়বে 12,50,000 টাকা, 12,50,000,
12.5 লাখ। 12.5 লাখে 12-র মডেলের অ্যাকোয়া। গাড়িটা কত সুন্দর দেখেন, এটাতেও প্রজেকশন লাইট আছে।
অনেক সুন্দর,
অনলি 12,50,000 টাকা।
50,000 টাকা।
স্কুল ডিউটির জন্য নেন।
জি
ভিতরে কিন্তু বিস্কিট কালার, এই দেখেন ভিতরে বিস্কিট কালার, সিট গুলাও কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট, সুন্দর লাগতেছে।
ভাইয়া, ডাইকে রাখলাম, আর একটা কম দামি আছে,
আজকে তো কম দামি গাড়ির পুরো মেলা। এটা কি টয়োটা?
7,90,000 দাম বললাম আগে যান।
7,90,000, টয়োটার গাড়ি নাকি?
জি হ্যাঁ, টয়োটার গাড়ি ভাইয়া,
আচ্ছা, 7,90,000 টাকায় টয়োটা কোম্পানির একটা গাড়ি,
টয়োটা পাঁচও, টয়োটা পাঁচও গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
টয়োটা পাসো, একদম 7,90,000 টাকায় আরো একটা টয়োটা জাপানি গাড়ি।
90,000 টাকা। জি ভাইয়া।
আবার স্মার্ট কি আছে, ওবা স্মার্ট কিও আছে, অল option auto, doctor চালিত।
হ্যাঁ, স্মার্ট কি, তেলের গাড়ি ভাইয়া, all option auto, ডাক্তার চালিত।
এটার দাম কত? 7 লাখ, 7,90,000।
এটা 7,90,000 টাকা, 90। হ্যাঁ,
ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন সবাই, সব কিন্তু আজকে কম দামে পাবেন। নেক্সট একটা কি দেখাবো?
গ্রেস দেখাবো, Honda Grace Model হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন 2019 সালে, ডাক্তার চালিত একটা গাড়ি ভাইয়া, অনেক সুন্দর।
Honda Grace model. আচ্ছা, এই গাড়িটার ভিতরটা দেখেন, সিট কভারটা একদম রেড, ভালোই লাগতেছে দেখতে।
এবং দাদা আর একটা বলে দেই, হ্যাঁ, এটার ব্যাটারি হেলথ 89% আছে, 89,
পুশ স্টার্টের গাড়ি। আচ্ছা, পার লিটারে মাইলেজও ভালো দিবে।
18 থেকে 20 পাবেন মাইলেজ।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে আপনার 15,50,000।
15.5।
কাগজ ফেল আমি করে দেবো এক বছর আপডেট।
14 মডেল, 15.5 লক্ষ টাকা, একটা চমৎকার গ্রেস।
হ্যাঁ, তাতে হ্যাঁ জি,
এই গাড়িটা আপনি ঢাকা শহরের সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার মনে হয় এখন খুঁজে পাইতে কষ্ট হবে। ল্যান্ড ক্রুজার প্রাডো অ্যাভেলেবল আছে, 2-এর মডেল, 2000-এর মডেল, 3-এর মডেল, 5-এর মডেল।
4 মডেল 5 মডেল,
এইটা হচ্ছে 2007-এর ল্যান্ড ক্রুজার প্রাডো, একেবারে 7 মডেলের গাড়ি এবং আপনার 7 সিটের গাড়ি।
লাস্ট মডেলটা ভাইয়া এটা।
সানরুফ পাবেন, পেয়ে যাবেন সাথে একটা চশমা। দাদা এটা করতে গেল কোনো কাস্টমার টেস্ট করতে আর রাইখে গেছে ভুলে মনে হইতাছে, ওই যে ভিতরে একটা চশমা দাদা।
কোনটা ভাইয়া? চশমা ও বলে রাখছো।
ওকে, নাকামিচি মনিটর লাগানো এবং 7 সিটারের ল্যান্ড ক্রুজার প্রাডো 7-এর মডেলের একটা গাড়ি। এই গাড়িটা মার্বেল উডেন পাবেন একেবারে।
হ্যাঁ, এটা গাড়ির সাথে ভাইয়া, সামনে নির্বাচন, হ্যাঁ সানরুফ লাগবে,
আচ্ছা, নির্বাচন হলে কি লাগবে? সানরুফ আছে এই যে। এবং এটা হচ্ছে 7-এর মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো 2007-এর মডেল।
7-এর মডেল।
আসলেই মার্কেটে শর্ট আছে, 5-এর মডেল অ্যাভেলেবল পাবেন।
জি হ্যাঁ, এই দাদা এইটা কিন্তু লাস্ট শেপ, এটার পরে কিন্তু আবার নিউ শেপ আসছে।
তো এটা কিন্তু তেলের গাড়ি, তাই
এটার আলাদা একটা ডিমান্ড আছে, একটা ভ্যালু আছে।
মানে ওল্ডের মধ্যে সবশেষ মডেল।
হ্যাঁ একবারে শেষ। হ্যাঁ
আচ্ছা, তো গাড়িটা সুন্দর, ওই 7-এর মডেল। এটা রেজিস্ট্রেশন কি 7-এ?
হ্যাঁ ভাইয়া 8-এ, এটা ব্র্যান্ড নিউ আসছে, 8-এ রেজিস্ট্রেশন।
8-এ, 7-এর মডেল, 8 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি ছিল।
এটা কিন্তু ডিজেল, সরি অকটেন, এর ডিজেল না, ডিজেল না, অকটেন।
হ্যাঁ, ডিজেল না, অকটেন, তেলের গাড়ি।
এবং এটা কিন্তু অটো ভাইয়া, অটো, অটো ম্যানুয়াল না,
এবং এটা কিন্তু আপনার না অটো হবে ইয়া ম্যানুয়াল হবে কেন, এটা অটো এবং 4 হুইল ড্রাইভ আছে।
অটো। হ্যাঁ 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 জি,
এখানেও কিন্তু মার্বেল উডেন আছে। 7-এর ল্যান্ড ক্রুজার প্রাডো, সামনের লুকটা দেখেন, দেখছেন টাইট গাড়ি, হাতির মতো গাড়ি।
অনেক সুন্দর স্মুথ ভাইয়া।
এই গাড়িটার দাম কত দাদা?
এটা 42,50,000 টাকা ছিল, 1 লাখ টাকা কমাই দিলাম যান। হ্যাঁ 41,50,000, 1,41,50,000 টাকা।
41 লাখ, 41,50,000 টাকা। 7-এর মডেল হিসাবে আপনি মার্কেটে খোঁজেন, দাম কম না বেশি। এই গাড়ি অ্যাভেলেবল পাবেন না, কারণ 5-এর মডেল বেশি পাওয়া যায়, 7-এরটা কম। এবার আসেন একটা রাশ দেখাই, 1500 সিসির 2009 মডেলের একটা গাড়ি,
জি, 9 মডেলের এবং রেজিস্ট্রেশন 11 সালে ভাইয়া, 9 আর 11।
জিপ গাড়ি, 9-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, টায়ার তো নতুন,
হ্যাঁ হ্যাঁ, টায়ার নূতন এবং ফুট স্টেপ আছে, উপরে রুফবার আছে। হ্যাঁ, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ ভাইয়া।
পিছনে একটা চাকা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে 1500 সিসির একটা গাড়ি, টয়োটা রাশ, তেলের গাড়ি,
জি ভাইয়া, এটা তেলের অকটেন ড্রাইভ। এই আমি একটু ভিতরে 9।
মডেল 2009, 9-এর রাশ কিন্তু এটাও কম আছে মার্কেটে, আপনি 6-এর গাড়ি পাবেন বেশি, বাট এটা হচ্ছে আপনার 2009-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে অরিজিনাল সিটটাই আছে দেখেন, ভিতরের সিটটা বের করা আছে, খালি দেখেন কন্ডিশন। 9-এর গাড়ির দাম কত ভাইয়া?
এটা 14,70,000 ভাইয়া, 14,70,000 টাকা।
14,70,000 টাকা টয়োটা রাশ।
এরপর আরেকটা জিপ দেখাবো ভাই, এক্সট্রেল, দাম কম হবে, দাম কম হবে।
আসেন নিশান এক্সট্রেইল, মডেল কত?
14 মডেল, নিউ শেপ করা, 17-18 শেপ করা, 7 সিটার ভাইয়া।
তাই 14-র মডেল, 7 সিট, তেলের গাড়ি নাকি?
হ্যাঁ 7 সিট, হ্যাঁ তেলের গাড়ি।
আচ্ছা, এক্সট্রেল 7 সিট, এটা হচ্ছে আপনার 14-র মডেল, বাট নিউ শেপ করা, সামনে গেলে বোঝা যাবে। 17-18 শেপটা নাকি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই পাশ দিয়ে আসি। হ্যাঁ, এটা কিন্তু 17-র মডেলের শেপ বা 18 শেপ।
হ্যাঁ
আপনি গাড়ি নেবেন হচ্ছে 2014 মডেল। আপনি লোগোটা দেখেন, এটা কিন্তু টোটালি 18 শেপ করা, 7 সিট এবং তেলের গাড়ি, 2000 সিসির গাড়ি, দাম
হ্যাঁ, ফিল নেবেন 17-18 মডেলের। হ্যাঁ জি, এটা 25,50,000, 25-50।
25-50। 14-র মডেল নেবেন, 18 শেপ, 30-35 লাখ টাকার গাড়ির মানে লুক, কিন্তু দাম কম।
হ্যাঁ
একটা স্কোয়ার আছে, এক ভাই বলতেছে এটা দেখাইতে। এই গাড়িটা আমরা কালকে লাইভ করছিলাম, 18 মডেল, 24 সালের জুনে, 24শে জুনে রেজিস্ট্রেশন, পাল কালার, ডাবল প্রজেকশন, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এবং এটা হচ্ছে আপনার জিআই প্যাকেজের গাড়ি।
18 24-এর রেজিস্ট্রেশন, 24শে জুন। হ্যাঁ হ্যাঁ
দেখছেন ক্যাপ্টেন সিট, সাথে আবার ক্যাপ্টেন সিট, সিট হিটারও আছে, বডিতে সেন্সর আছে। স্কোয়ার 2000 17, কত মডেল?
2018 মডেল,
18 মডেল। 18-র স্কোয়ারের দাম কত দাদা?
18-র স্কোয়ারের দাম পড়বে হচ্ছে আপনার 30,90,000 টাকা। 90।
30,90,000 টাকায় 18-র মডেলের স্কোয়ার পাল কালার।
হ্যাঁ, এরপর একটা সিএইচআর দেখাবো, জিএলইডি 17-র ভাইয়া, দাম পড়বে আজকে 1 লক্ষ টাকা কম মার্কেট প্রাইস থেকে, মাত্র 24,30,000 টাকা।
CHR GLED মডেল 17, 24-30, জিআই প্রিমিয়াম।
30, হ্যাঁ, জিএলইডি প্যাকেজ, জিএলইডি ভাইয়া, জিএলইডি।
এটা হচ্ছে জিএলইডি 17 জিএলইডি, কালারটা কিন্তু আপনার সিলভার।
হ্যাঁ হ্যাঁ, সিলভার।
এবং এই গাড়িটা একটু সামনে থেকে দেখেন, গাড়িটা কিন্তু আপনার মানে খুব সুন্দর এবং 1800 সিসির গাড়ি হিসেবে মাইলেজ দেয় অনেক বেশি, ঢাকা সিটিতে নাকি 20-এর মতো দেয়। এটার প্রাইস 24 লাখ 70, 30,000 টাকা সরি।
হ্যাঁ, 24,30,000 টাকা ভাইয়া। হ্যাঁ,
এরপরে আসেন একটা 7 সিটার অ্যাভেঞ্জার দেখাই। এটা নিউ শেপ গাড়ি, কালকে রাত্রে লাইভ দেখছিলেন।
13 মডেল।
13 মডেলের new shape, 7 seat, dual AC এবং তেলের গাড়ি, মাইকা ব্লু কালার।
হ্যাঁ, জি জি,
এটার প্রাইস হচ্ছে আপনার 17,20,000, 17,20,000 টাকা।
17,30,000, 20, ওকে 20, ঠিক আছে।
এরপর একটা প্রিমিও দেখাই, ডাক্তার চালিত, মডেল কত?
প্রিমিও বিস্কিট কালার ভিতরে ভাইয়া, 2015 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
15-র প্রিমিও, এবং এটা গুলশান এলাকায় চলছে, দেখছেন ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ দাদা, ভিতরটা দেখেন কত সুন্দর ফ্রেশ। হ্যাঁ
এই যে দেখেন ভিতরে হচ্ছে বেজ, যাদের একটা প্রিমিও দরকার এই গাড়িটা এসে দেখেন পছন্দ হবে। দেখছেন তেলের গাড়ি নাকি গ্যাস করা,
ভাইয়া, তেলের 100% অকটেন ড্রাইভ।
অকটেন দিবেন, সিলভার কালার। প্রিমিওটার দাম কত দাদা?
ভাই এটা পড়বে 27,50,000 টাকা, গাড়ি খুবই সুন্দর ফ্রেশ, 15 মডেল, 50।
15 মডেল, 27,50,000, 15-র তেলের গাড়ি, ভিতরে বেজ, আইডল স্টপ সহ।
এটা হ্যাঁ, এটা আইডল স্টপ আছে, বেস আইডল স্টপ আছে।
একটা টাইট ফিট গাড়ি দেখাই,
এটা ভাইয়া এই নির্বাচনের আগে চলে যাবে, এটা এত স্ট্রং, আবার সানরুফ আছে এবং ভিতরে আপনারা যারা পলিটিক্যাল দিক থেকে ইন, আপনাদের জন্য বেস্ট ইউনিট হবে। ভিতরে 6-7 জন বসাইতে পারবেন, তারপরেও চাকা ডাববে না।
তাই অনেক পোক্ত গাড়ি, আবার সানরুফও আছে।
হ্যাঁ হ্যাঁ, সানরুফ আছে, লেদার, লেদার,
এটা হচ্ছে আপনার সাংওয়ান কোরান্ডো, কোরিয়ান গাড়ি, তবে খুব শক্তপোক্ত বডির গাড়ি।
জি,
যাদের জিপ লাগবে, full leather seat এবং কালারটা হচ্ছে হোয়াইট পার্ল।
full leather seat, full leather. হ্যাঁ, হোয়াইট পাল, মডেল 14, রেজিস্ট্রেশন 15।
মডেল কত? 14। 14 মডেলের একটা সাংওয়ান কোরান্ডো সানরুফ সহ গাড়ি এবং তেলের গাড়ি, তেলে চালিত, দেখছেন ফুল লেদার সিট।
হ্যাঁ, তেলের। জি
এই গাড়িটার প্রাইস কিরকম দাদা?
ভাই, এটা পড়বে আপনার আগে 24,50,000 দিয়েছিলাম, এখন 22,50,000, 22.50।
22.50, 22,50,000, চাকা ভালো আছে, 22,50,000 কোরানো।
হ্যাঁ জি
এই যে খুঁজতেছি যেটা শুরু থেকে যারা অপেক্ষা ছিলেন যে 5.5 লক্ষ টাকায়, 5.5 লাখ টাকায় টয়োটার গাড়ি কিনবো, জাপানি গাড়ি কিনবো।
ভাইয়া, 5.5 লাখ টাকা ফিক্সড প্রাইস।
এবং দেখেন গাড়িটা কত সুন্দর, ভিতরের ডেকোরেশনটা একটু দেখাই দিই।
ভাইয়া এটা ম্যানুয়াল গিয়ার, আমি আগেই বলে দিলাম, ঠিক আছে? অনেকে আবার ফোন করবেন, জিজ্ঞেস করবেন।
আচ্ছা না, অনেকেই ম্যানুয়াল ট্রান্সমিশন পছন্দ করে, ম্যানুয়াল ট্রান্সমিশন নাকি শক্তি বেশি। তো এই গাড়িটা হচ্ছে আপনার টয়োটা, টয়োটা এটার নাম কি?
হ্যাঁ, শক্তি বেশি। এটা 110 ভাইয়া, 110, 92 মডেল, 1500 সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ার এবং রেজিস্ট্রেশন হয়েছে 96-এ।
110। নাম্বার প্লেট তো একদম ফ্রেশ লাগতেছে,
ভাইয়া আমি একটা জিনিস দেখাবো দাদা, এই গাড়ি দিয়ে আমি স্টার্ট করবো না, এই সামনের দুইটা আমি বাইর করে ফেলাইতে পারবো, এই গাড়ি কিচ্ছু হবে না, সত্যি শক্তি দিয়া।
শক্তি দিয়া অনেক শক্তিশালী।
এটা এত এনার্জি, এই লাইটটাও ফাটবে না, লাইটটা ফাটতে বডিতে কিছু হবে না।
আচ্ছা তাহলে মডেল হচ্ছে 97 আর ইয়া সরি সিসি কত?
92 97, 1500 সিসি, এসি পারফরমেন্স 100 100।
সিসি 1500, 110 1500 সিসি টয়োটার গাড়ি, দাম হচ্ছে মাত্র 5,50,000 টাকা।
হ্যাঁ, 5,50,000। মোটর সাইকেলের আপনি যেটা চালান এটার দাম কত দাদা?
50,000 টাকা মোটরসাইকেলের দামে পাল কালারের একটা আপনার টয়োটার গাড়ি, 110 ম্যানুয়াল গিয়ার।
7,50,000। হ্যাঁ, Manual gear.
তো দাদা অনেকগুলো গাড়ি দেখাইলাম, শোরুমের ঠিকানাটা একটু বলে দেই। ঢাকা কার এক্সপ্রেস শোরুমটা কিন্তু ভাই এটিয়া কালারটা মিস করেন না, এই একোয়াটা কিন্তু আপনার 15 মডেল আনকমন কালার পাবেন না।
আমাদের শোরুমটা একটু দেখাই দিবে। হ্যাঁ, আনকমন, টাকা দিয়ে আপনার সন্তানকে খুশি করতে পারবেন না, গাড়ি এই কালারটা দিয়ে খুশি করতে পারবেন।
রাইট, তো এই হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, ঠিকানাটা হচ্ছে 73 গ্রিন রোড।
73 গ্রিন রোড, মানে ফার্ম গেট, ওই যে ফার্ম গেট দেখা যায়, আর এইদিকে হলো আপনার পান্থপথ বাম পাশে, মাঝখানেই ভাই এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি এই যে সামনে, এর মাঝখানে গ্রিন সুপার মার্কেটে আবার আইবিএম হোস্টেল আছে, এই যে আমার উল্টা পাশে আইবিএম পানি ভবন পাশে।
আচ্ছা আচ্ছা, একটা ভার্সিটি না আছে এখানে? আচ্ছা, পানি ভবন পাশে জনতা ব্যাংক।
হ্যাঁ
চলে আসেন ঢাকা কার এক্সপ্রেসে।
জি,
ইনশাল্লাহ 5.5 লাখ থেকে শুরু করে আমরা বিভিন্ন রেঞ্জের গাড়িগুলো দেখাইছি। আপনাদের স্বপ্ন পূরণ আমাদের লক্ষ্য। বাইসেল এক্সচেঞ্জ সুবিধা আছে, চলে আসেন।
হ্যাঁ
আশা করতেছি এই নির্বাচনের আগে যারা গাড়ি কিনবেন কমেই কিনতে পারবেন।
হ্যাঁ
আল্লাহ হাফেজ। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার লাইভে দেখা হচ্ছে নাকি।
জি ভাইয়া।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।